উগ্র হিন্দুবাদী জঙ্গি সংগঠন ইস্কন। একটি কথা মনে রাখবেন যে এটা ভারত নয়, এটা বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষ দীর্ঘ নয় মাস এদেশকে স্বাধীন করার জন্য প্রায় তিরিশ লক্ষ সাধারণ মানুষ এদেশে শহীদ হয়েছেন। এই দেশ এই দেশের সাথে কেউ রাষ্ট্রদ্রোহিতা করে কেউ বাঁচতে পারে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যেই ব্যক্তিটির কথা বলবো সেই ব্যক্তিটি হচ্ছে আপনার চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী ওরফে প্রভু। তিনি গত পাঁচই আগস্ট অর্থাৎ শেখ হাসিনা পতনের পরপরই তিনি বিভিন্ন উস্কানিমূলক কথা এবং চট্টগ্রামে সেনাবাহিনীর উপর অ্যাসিড নিক্ষেপের যে মাস্টার মাইন্ড একজন ব্যক্তি ছিলেন, সেই ব্যক্তিটি হচ্ছে এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী ওরফে প্রভু। আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। এই পালিয়ে যাওয়ার পরপরই এই সংগঠনটি মাথা চাড়া দিয়ে উঠেছে। এই সংগঠনটি ভারতের মিডিয়ার সাথে সম্পৃক্ত হয়ে তারা বাংলাদেশের বিরুদ্ধে আপনার গুজব ছড়ানোর জন্য যে যতগুলো কৌশল আছে সবগুলো কৌশল তারা অবলম্বন করেছে। এই বিষয়টি হয়তো আপনারা দেখেছেন এবং এই যে দৃশ্যমান রাজনীতির যে পরিস্থিতি, সেই পরিস্থিতির সাথে তারা একাত্ম হয়ে এখন আমাদের বাংলাদেশের বিরুদ্ধে যখন তখন তারা বিভিন্ন কৌশল অবলম্বন করছে এবং এদেশের বিরুদ্ধে তারা কথা বলার চেষ্টা করছে এবং বিভিন্ন সংগঠনে যেয়ে তারা বিভিন্ন অনুষ্ঠানে আগুন জড়া বক্তব্য দিচ্ছে এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী। শুধু এটাই নয়, তিনি বাংলাদেশের পতাকাকে অবমাননা করেছেন। তার যে এই ইস্কন এর যে নিজস্ব পতাকা রয়েছে সেই পতাকার নিচে আমাদের বাংলাদেশের পতাকাকে স্থান দিয়েছে, যার কারণে এই তার বিরুদ্ধে এই আপনার এই রাষ্ট্রদ্রোহিতার মামলা করা হয়েছে। আসলে আমরা যারা মূলত বাংলাদেশি, যারা বাংলাকে ভালোবাসে, বাংলা ভাষাকে ভালোবাসে, তারা কখনোই এই বাংলাকে কেউ অপমান করুক, বাংলা ভাষাকে কেউ অপদস্থ করুক, কিংবা এ এদেশের মানুষের বিপক্ষে কেউ আপনার উস্কানিমূলক কথা বলুক, কিংবা এদেশের মানুষের বিরুদ্ধে যে বিভিন্ন সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে আমাদের দেশের বিরুদ্ধাচরণ করুক, এটা আমরা কখনোই চাই না।
এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী তিনি সনাতন ধর্মের একজন ব্যক্তি। আমাদের বাংলাদেশে যারা এই হিন্দু সম্প্রদায়ের, খ্রিস্টান সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়ের ব্যক্তি রয়েছেন, আসলে তারা কখনোই বলতে পারবে না যে আমাদের বাংলাদেশের মানুষ তাদেরকে সংখ্যালঘু হিসেবে চিহ্নিত করেছে কিংবা সংখ্যালঘু হিসেবে সংখ্যালঘু হিসেবে তারা দেখেছে। কিন্তু এই মানুষগুলোই যখন বিভিন্ন অনুষ্ঠানে তারা আগুন জড়া বক্তব্য দেয় যে তারা এই সংখ্যালঘু, তখন আমরা খুব কষ্ট পাই। তার কারণ আমাদের বাংলাদেশের কোনো মানুষই এই যারা অন্য ধর্মাবলম্বী রয়েছে তাদেরকে কখনোই সংখ্যালঘু হিসাবে দেখেন না। কারণ প্রত্যেকটা অনুষ্ঠানেই হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুদের প্রত্যেকটা অনুষ্ঠানে, খ্রিস্টানদের প্রত্যেকটা অনুষ্ঠানেই মুসলমানরা যেভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে, যেভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করে, সেটা ভারত কখনোই বাংলা ভাষাভাষী মানুষকে অর্থাৎ ইসলাম ধর্মের মানুষকে কখনোই এভাবে সাহায্য সহযোগিতা করে না। আপনারা জানেন গতকালকেও ভারতের একটি রাজ্যে মুসলমান অধ্যুষিত যে অঞ্চলগুলো সেখানে হামলা করেছে। অথচ যদি আমাদের বাংলাদেশে কোনো হিন্দু সম্প্রদায়ের একটি মানুষের উপর একটি চর থাপ্পড়ও মেরে থাকে, তাহলে এই হিন্দু অর্থাৎ এই আপনার ভারতের মিডিয়াগুলোতে যেভাবে অপপ্রচার করে, এই অপপ্রচারের কারণে আমাদের যতটা ক্ষতি হয়েছে বাংলাদেশের অন্যান্য দেশের মানুষের কাছে, ধর্মের কাছে এবং অন্যান্য রাষ্ট্রের কাছে, এই কথাটা আমরা কখনোই আমরা কখনোই এই মুস হিন্দু সম্প্রদায় অর্থাৎ ভারতের মানুষের কাছে বলতে পারি না। অথচ তারা আমাদের বাংলাদেশের যেই খ্রিস্টান, হিন্দু, মুসলমান রয়েছেন, অর্থাৎ যাদেরকে তারাই সংখ্যালঘু বলে, তাদের সাথে যেভাবে হালকা আচরণ করলে যতটা দ্রুত ছড়িয়ে পড়ে, এরকম কিন্তু এই ভারতে যেভাবে মুসলমান নিধন করা হচ্ছে, মুসলমানদের উপর অত্যাচার করা হচ্ছে, তাদের প্রতি নিপীড়ন নির্যাতন করা হচ্ছে, সেই বিষয়গুলো কিন্তু এই আমাদের মুসলমানরা দেখেও দেখে না। এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত এই গোপনীয়তা গোপন গোপনীয়তা রক্ষা করা হয়। অথচ আমাদের এই বাংলাদেশের মধ্যে যারা এই সংখ্যালঘু রয়েছে তাদের উপর হালকা আচরণ, যদি একটু খারাপ ব্যবহারও করা হয়, তারপরেও সেটা মিডিয়াতে উঠে আসে। আপনারা জানেন যে এই ইস্কন অর্থাৎ চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী উরফে প্রভু, তিনি বিভিন্ন অপকর্মের সাথে জড়িত এবং যার কারণে তাকে গ্রেফতার করেছে। গ্রেফতারের সময় গ্রেফতার করে যখন তাকে আইনের আওতায় আনা হয়েছে, তাকে যখন চট্টগ্রামে আদালত পাড়ায় হাজির করা হয়, গতকালকে যেই ঘটনাটা ঘটেছে, আমা এর মধ্যে একজন আপনার আইনজীবীও মারা গেছেন। তাদের বিভিন্ন আন্দোলনের মুখে পড়ে তাদের গাড়ি আটকিয়ে, তাদের প্রিজম ভ্যানকে আটকিয়ে যেভাবে মানুষ মিছিল করেছে, যেভাবে অবরোধ করার চেষ্টা করেছে, শুধু এটা নয়, চট্টগ্রামেও নয়, সেটা ফরিদপুরও হয়েছে। তাদের ইস্কনের যারা সদস্য রয়েছেন, যারা তাদের সদস্য, তারা এই কাজগুলো করেছে। আমরা মনে করি যে এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে আইনের আওতায় এনে তিনি কেন এই কাজগুলো করছেন এই বিষয় নিয়ে তদন্ত করলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয় এবং এই বিষয়টা, মূল বিষয়টা উঠে আসে এবং এই কমপক্ষে সাধারণ মানুষ এই আন্দোলনের হাত থেকে রক্ষা পায়। ধন্যবাদ।